তো আমার একটাই প্রশ্ন, আসলে এনসিপির আজকে এত টাকা, যারা যার বাবা রিক্সা চালক ছিল বা তারা গরিব ছিল বা কোনো রকম ছিল, মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, তারা আজকে কোটি কোটি টাকার মালিক। এটা আসলে জনগণ কিভাবে দেখছে আমি জানি না, তবে জনগণের কাছে আমার এই প্রশ্নটা থেকে যাবে যে তারা একটু চিন্তা করুক, একটু ভাবুক যে কিভাবে তাদের কাছে এত টাকা আসলো। তাহলে চাঁদাবাজটা কারা? বর্তমানে যেই উপদেষ্টারা ক্ষমতায় আছে তারাই তো এদের মেন, আমি মনে করি তারাই হচ্ছে মেন মালিক তাদের। যে গণ অভ্যুত্থানের আজকে আমাদের শহীদদের, যারা গণ অভ্যুত্থানে নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের জন্য, তাদের স্মরণে আজকে আমাদের এই ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে এই মহাসমাবেশ। তো আসলে এই সমাবেশে আমাদের মেসেজ হচ্ছে যে একটাই, যে আজকে দেখেন এই যে গণ অভ্যুত্থানে যারা আজকে এনসিপি দাবি করছে যাদেরকে, তারা দেখেন তারা একটা দল গঠন করলো, তারা আজকে তাদের বহরে একশো গাড়ি। আসলে দুই দিন আগেও, পাঁচ তারিখের আগেও কিন্তু তারা দেখা গেছে বাড়িতে যেত, তখন তারা বাসে করে যেত। পাঁচ তারিখের পরে কি এমন আলাদিনের চেরাগ পেয়ে গেল তারা, যে তারা তাদের বহরে একশো গাড়ি থাকে, তারা খুব দামি দামি গাড়ি, যেগুলোর নাম বলতে পারতেছি না আসলে, সেই গাড়ি নিয়ে তারা বাড়িতে যাচ্ছে, নিজের বাড়িতে। আসলে এটা আমার জনগণের কাছে প্রশ্ন। আসলে জনগণ জনগণ কিন্তু এখন আর বোকা না, জনগণ কিন্তু সব বুঝে, জনগণ বুঝে গিয়েছে যে আসলে চাঁদাবাজি কারা করছে। বিএনপির আমাদের জনাব তারেক রহমানের দল চাঁদাবাজ না, তারা চাঁদাবাজি করতে পারে না, কারণ শহীদ জিয়ার আদর্শের দল এটা, এটাতে চাঁদাবাজির কোনো স্থান নাই। যদিও আমাদের শহীদ জিয়ার আদর্শ দলে যদি কেউ চাঁদাবাজিতে লিপ্ত থাকে বা দখলবাজি বা যে কোনো আহাজারি মারামারি যেই কোনো কিছুতে কোনো কর্মকাণ্ডে যদি লিপ্ত থাকে, আমাদের জনাব তারেক রহমানের নির্দেশ তাকে দল থেকে দ্রুত বহিষ্কার করা হবে। ইভেন আমাদের এর মধ্যে অনেক নেতাকর্মীদেরকে বহিষ্কার করেছে, আপনারা দেখেছেন। তো আমার একটাই প্রশ্ন, আসলে এনসিপির আজকে এত টাকা, যারা যার বাবা রিক্সা চালক ছিল বা তারা গরিব ছিল বা কোনো রকম ছিল, মধ্যবিত্ত ফ্যামিলি ছিল, তারা আজকে কোটি কোটি টাকার মালিক। এটা আসলে জনগণ কিভাবে দেখছে আমি জানি না, তবে জনগণের কাছে আমার এই প্রশ্নটা থেকে যাবে যে তারা একটু চিন্তা করুক, একটু ভাবুক যে কিভাবে তাদের কাছে এত টাকা আসলো। তাহলে চাঁদাবাজটা কারা? চাঁদাবাজ কারা? আমি বলবো না এনসিপি চাঁদাবাজ, কিন্তু আমি বলবো যে পাঁচ তারিখের আগের সারজিৎ, তারপর হাসনাত, ওদেরকে দেখুক, পাঁচ তারিখের পরে ওদেরকে দেখুক, তাহলেই জনগণ একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে যে আসলে চাঁদাবাজ কারা। আসলে ভাইয়া এটা তো যে এই যে গুলশানে যে পাঁচজন ধরা খেয়েছে, তারা আসলে এনসিপি বলছে যে তাদের কেউ না, তারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা, কিন্তু আসলে তারা কারা এটা জনগণ জানে, জনগণ ক্লিয়ার পুরো। আর তারা যে ধরা পড়লো এইভাবে ভিডিও ফুটেজ, তারপর তার বাড়িতে তার দুই দিন আগেও কুড়ে ঘর ছিল, টিনের ঘর ছিল, সেখানে আজকে দুইতলা মানে দালান উঠে গেছে। এটা কিভাবে সম্ভব, কিভাবে পসিবল? এটা আপনারা, আমি জনগণের কাছে প্রশ্ন রাখবো, জনগণই আসলে ভালো বুঝবে যে কারা কি করছে, জনগণের কাছে ক্লিয়ার পুরো। আসলে শুনেন ভাইয়া, এনসিপি চাঁদাবাজি করছে আমি কিন্তু আমি কিন্তু সেটা বলবো না। আমি ওই যে আমি একটা মেসেজ দিব যে পাঁচ তারিখের আগের সারজিৎ হাসনাত আর পাঁচ তারিখের পরের এইটুকুর পার্থক্যটা একটু দেখেন, তাহলেই বুঝবেন যে আসলে চাঁদাবাজি কারা করছে কারা করছে না। বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করছে, বিভিন্ন জেলায় জেলায়। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে তাদের সমাবেশে অনেকগুলো থানার পুলিশরা পাহারা দিচ্ছে, তারপর হচ্ছে আপনার বিজিবি দিচ্ছে, র্যাব দিচ্ছে, পুলিশ ইয়ে আর্মি দিচ্ছে। তাহলে বুঝেন তাদের সমাবেশগুলোতে এইভাবে একদম কড়া নিরাপত্তার মাঝে তাদের সমাবেশগুলো হচ্ছে। আর আমরা আর আমরা সমাবেশ করছি, দেখেন আমাদের কয়জন পুলিশ দেখতেছেন? আমাদের এখানে কোনো পুলিশ নেই, কোনো আইন শৃঙ্খলার বাহিনী নেই, কিন্তু তাদেরকে অনেক প্রোটোকল দিয়ে অনেক কিছু করে তাদেরকে কিন্তু সমাবেশ করতে দিচ্ছে। তা এতে তো বোঝা যায় না যে সরকারি দল তাদেরকে সাপোর্ট করছে, তাদের সব কিছু সরকারি দল করছে। যারা বর্তমানে যেই উপদেষ্টারা ক্ষমতায় আছে তারাই তো এদের মেন, আমি মনে করি তারাই হচ্ছে মেন মালিক তাদের। হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা এটা হচ্ছে বোঝা যাচ্ছে তাদের কর্মকাণ্ডে, আমরা কিন্তু এটা বুঝে নিচ্ছি, বোঝা যাচ্ছে। আমরা বলছি না তারা মালিক, কিন্তু তাদের যে কর্মকাণ্ডগুলো ওগুলো দেখেন না আপনারা, ওগুলো দেখেই তো বোঝা যাচ্ছে আসলে কে কারো কে কাদের দ্বারা মানে উপকৃত হচ্ছে, আমরা হচ্ছি না এনসিপির ওরা হচ্ছে। আসলে ভাইয়া দেখেন, আমাদের এত বড় একটা রাজনৈতিক দল, জাতীয়তাবাদী দল বিএনপির, জিয়ার সৈনিকের একটা দল, আদর্শের দল। দেখেন আমরা, আমাদের পুলিশ লাগবে না, দেখেন আমাদের লাগতেছে না, আমরা সমাবেশ করতেছি নির্দ্বিধায়। আর তারা কোথাও গেলে প্রোটোকল নিয়ে যাচ্ছে, তাহলে তারা নিজেদের প্রোটোকলে যদি এখনই এত বহর এত কিছু নিতে হচ্ছে, তাহলে কিভাবে তারা দেশ চালাবে এটা জনগণই বুঝবে। তো জনগণ বোঝা উচিত আমার মনে হয়। ধন্যবাদ।
সাইদ সহ যত লক্ষ লক্ষ বাংলাদেশ সৃষ্টির পর থেকে নিজের জীবন উৎসর্গ করে শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই সমাবেশে আমি একটি বার্তা দিতে চাই, যুবদলের পক্ষ থেকে আমরা একটি বার্তা দিতে চাই, এনসিপি, জামাত, আরও যত সকল দল আছে, সকল দলকে একটি বার্তা দিতে চাই, আপনারা স্বৈরাচার শেখ হাসিনা নার রে প্রতিষ্ঠিত করার জন্যে, নিজেদের লাভবান হওয়ার জন্য, স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে যত লক্ষ লক্ষ দেশপ্রেমিক শহীদ হয়েছেন, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। তাদের রক্তের উপর দিয়ে আপনারা যদি আওয়ামী লীগের সাথে আতাত করতে চান, তাহলে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। অতএব আমরা এখানে সবাই ঐক্যবদ্ধ।
এক থাকতে চাই। আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে কোনো আপোষ চলবে না, চলবে না। আমরা সবাই মিলে প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন আপনারা অনেকেই, সমস্যা নাই, it's okay, no problem. Tarique Rahman বলেছে আপনারা যদি জনগণের কাছে যান, প্রধানমন্ত্রী হতে চাইলে জনগণের কাছে যান, জনগণের জনগণের আস্থা অর্জন করেন। জনগণ যদি আপনাদের ভোট দেয়, আপনারা যদি সংখ্যাগরিষ্ঠ হন, আপনারা, আমার নেতা তারেক রহমান বলেছে আমরা মেনে নেব, হাসি মুখে মেনে নেব। অতএব উল্টা পাল্টা কথাবার্তা না বলে, উল্টা পাল্টা পরিস্থিতি না তৈরি করে নির্বাচন দেন। জনগণের নির্বাচনের আগে জনগণের অধিকার নিয়ে কাজ করেন, জনগণের কথা বলেন, জনগণের কাছে যান, জনগণের সাথে থাকেন। জনগণ যদি চায় তাহলে প্রধানমন্ত্রী হতে পারবে, এই আশা ব্যক্ত করতেছি। আগামীর বাংলাদেশ হবে সামনের বাংলাদেশ। তারেক রহমানের তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ব, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।